আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শুরু করছি আজকের এপিসোড। তো আজকের এপিসোডে আমি আপনাদেরকে the daily ক্যাম্পাসের একটি আপডেট নিউজ সম্পর্কে অবগত করব। আপনারা সংবাদটি মনোযোগ সহকারে শুনবেন। সংবাদটি হচ্ছে, যে কারণে ঝুলে গেল নতুন পে স্কেল। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্ত করতে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন পে কমিশনের সদস্যরা। তবে এর মধ্যেই রোববার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার। যদিও কমিশনের কার্যক্রম শুরুর পর উপদেষ্টা বলেছিলেন, আগামী বছরের শুরুতে এই সরকারই নতুন পে স্কেল কার্যকর করবে। সালেহউদ্দিন আহমেদের বক্তব্যের বিরোধিতা করেছেন সরকারি চাকরিজীবীদের অনেকে। তারা বলেছেন, বর্তমান সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতিপূর্বে পনেরোই ডিসেম্বরের নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছিল কর্মচারীরা। এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা। সরকারের আর্থিক সক্ষমতা না থাকার কারণেই অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল বাস্তবায়ন থেকে নিজেদের গুটিয়ে নিচ্ছেন বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক doctor Mohammad Shahadat Hossain Siddiqui. The daily ক্যাম্পাসকে তিনি বলেন, অষ্টম পে কমিশনের পর নবম পে কমিশন হতে এগারো বছর অপেক্ষা করতে হয়েছে। এই সময়ের মধ্যে সরকার পে স্কেল দেয়নি। এই সময়ে দেশে মূল্যস্ফীতি বেড়েছে। গত চার বছর আমরা উচ্চ মূল্যস্ফীতির মধ্যে রয়েছি। সার্বিকভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি নতুন বেতন স্কেল চাওয়া যৌক্তিক। চাকরিজীবীরা এই অন্তর্বর্তী সরকারের কাছে একটা জোর দাবি ছিল, আশা ছিল তারা সব ধরনের সমস্যা দূর করে অর্থনীতিকে নতুন দিগন্তে নিয়ে যাবে, কিন্তু এই সরকার তা করতে ব্যর্থ হয়েছে। তার উজ্জ্বল প্রমাণ এই পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত পরবর্তী সরকারের দিকে ঠেলে দেয়া। যোগ করেন ডক্টর শাহাদত হোসেন। দেশের ঘাটতি বাজেট বাড়ছে মন্তব্য করে এ অধ্যাপক বলেন, নতুন বছরের সবকিছু ভেঙে চুরে অর্থনীতিকে উচ্চমাত্রায় নিয়ে যাবে। সেই পরিকল্পনা থেকেই কমিশন গঠনের পর বলা হয়েছিল এই সরকারই নতুন বেতন স্কেল দেবে, কিন্তু আর্থিক যোগান নিশ্চিতে ব্যর্থ হয়ে অর্থ উপদেষ্টা নতুন এই ঘোষণা দিয়েছেন। এই সরকার শেষ পর্যন্ত পে স্কেল ঘোষণার দায়িত্ব পরবর্তী সরকারের ঘাড়ে চাপিয়ে দেবে এমন শঙ্কা আগে থেকেই ছিল জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম the daily ক্যাম্পাসকে বলেন, এই সরকারের বিভিন্ন ব্যয় এবং ঋণের সুদ যে পরিমাণে পরিশোধ করতে হয় সে তুলনায় আয় করে কুলিয়ে উঠতে পারছে না। এই অবস্থায় অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ার মতো অবস্থা। এ অবস্থায় আশি থেকে একশো শতাংশ বৃদ্ধি করা সম্ভব না। পরবর্তীতে যে সরকার আসবে তাদের পক্ষেও অর্থনৈতিক কাঠামো ঠিক করে এমন বেতন বাড়ানো কঠিন হবে।
দেশ এখন নির্বাচনমুখী মন্তব্য করে এই অধ্যাপক বলেন, নির্বাচন নিয়েও একটা ব্যয় আছে, গণভোট আলাদা করে হলে সেখানে বড় ধরনের ব্যয় হবে। সবকিছু মিলে এই সরকার চাকরিজীবীদের জন্য নতুন বেতন প্রণয়ন থেকে নিজেদের সরিয়ে নিয়েছে। তো ভিউয়ার্স, সংবাদটি আপনারা দেখে বুঝতেই পারছেন নতুন পে কমিশন বা নতুন পে স্কেল আসলে গঠন হচ্ছে কিনা বা আমাদের দেবে কিনা, এই গেজেট প্রকাশ হবে কিনা সে সম্পর্কে আপনারা অবগত হয়ে গেলেন। তো আশা করা যায় এই সরকার পে স্কেল দিবে না, এরকম অনুমান অনেক আগে থেকেই করা গেছে। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার কাছে কেমন যেন সন্ধে সন্ধে বা গন্ধ গন্ধ মনে হচ্ছে যে পে স্কেল দেবে না, একটা নাটকীয়তা হইতে পারে। সেই নাটকীয়তাই এখন আমরা দেখতে পেলাম। এখন কি হলো, হয়েছে পে স্কেল। এত আলোড়ন, সবাই একটা হুলুস তুলুস কাহিনী শুরু করে দিয়েছে, পে স্কেল হবে, পে স্কেল হবে। কোনো কোনো ইউটিউবার তো মনে করেন যে তাদের নিজেদের মতো গল্প বানিয়ে খবর প্রকাশ করতেছিল যে পে স্কেল হয়ে যাবে, পে স্কেল হয়ে যাবে। পে স্কেল কি হলো? এই সমস্ত ভুয়া নিউজ, ভুয়া সংবাদ দিয়ে কি লাভ হলো? আপনারা আপনাদের টিআরপি গুলো বাড়িয়ে নিলেন, কিন্তু এপাশে সাধারণ জনগণ, চাকরিজীবীরা সব ক্ষতিগ্রস্ত হলো। বাজার দরও বেড়ে গেল, এপাশে পে স্কেলও হলো না, সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হলো দেশ। মুদ্রাস্ফীতি আরো বেড়ে যাবে, তখন এই সরকারি কর্মচারীরা আরো বেশি বেপাকে পড়ে যাবে। কিছুই হলো না।